জামাত নেতার বক্তৃতা শুনে তিনি মন্তব্য করলেন যে আমি এই নেতার বক্তৃতা যখন দিচ্ছিলেন তার মাঝে আমি জিয়াউর রহমানকে খুঁজে পেয়েছি, আমার কাছে মনে হলো জিয়াউর রহমান আমার সামনে বক্তৃতা দিচ্ছে। What a shame! সেই জামাত যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল, যারা গণহত্যার দায়ে, যুদ্ধ অপরাধের দায়ে তাদের নেতৃবৃন্দ ফাঁসি হয়েছিল, প্রধানের বক্তৃতা শুনে মনে মন্তব্য করেছিলেন যে আমি তার মাঝে জিয়াউর রহমান, তার যে নেতা, তাকে আমি খুঁজে পেয়েছি। এরা সবাই স্বাধীনতার বিপক্ষে, এরা সবাই বাংলাদেশের বিপক্ষে। গণ উত্থানের আগে যে সমস্ত লক্ষণ আমরা দেখেছিলাম সেগুলো এই যে গত এক মাসের বিক্ষোভের মধ্যে দেখতে পাচ্ছি। তো এখন শেখ হাসিনা যে একজন রাষ্ট্রনায়ক, বিশ্বের 4-5 জনের মধ্যে একজন, সেটা প্রমাণ হয়েছে উনি এই বর্তমান সংকটে যে সমাধানের পথটা দেখিয়েছেন, সেটা কি যে আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক দল, রাজনৈতিক দল, তারা গণতান্ত্রিক পন্থায় আন্দোলনের মাধ্যমে তারা তাদের অধিকার আদায় করে। সেই জন্যই তিনি ১৩ তারিখের লকডাউনের আহ্বান জানিয়েছেন।
প্রিয় দর্শক, চলে এলাম আবারও R.71 এই চ্যানেলে। আমরা সবাই এক অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছি এবং এই অস্থিরতার সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়ায় কি হচ্ছে অথবা কি হবে। ১৩ তারিখের যে লকডাউন, সেই লকডাউনকে ঘিরে সরকার যে ব্যাপক প্রস্তুতি, রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে, সেই বিষয়গুলো নিয়ে আমি আসলে কথা বলতে আজকে আমার সাথে আছেন দুজন অতিথি। আমাদের শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা, একুশে পদকপ্রাপ্ত লেখক এবং হচ্ছে মুক্তিযোদ্ধা এবং বিশিষ্ট ব্যক্তি ডক্টর নুরুন নবী, এবং আমার সাথে আরো একজন আছেন আপনাদের খুব পরিচিত তৌফিক মারুফ, সিনিয়র সাংবাদিক। তো আমরা এই দুজনের কাছে আজকে জানতে চাইবো আওয়ামী লীগের ভেতরে বা হচ্ছে সাধারণ মানুষ এবং অন্যান্য সরকারের ভেতরে কি চলছে, বাইরে কি হচ্ছে। বাংলাদেশের সবাই এক ধরনের আতঙ্ক বা এক ধরনের উৎকণ্ঠার মধ্যে দিয়ে এক ধরনের কি বলবো একটা মানে সাফোকেশন একটা রকমের একটা অবস্থায় আছে। সে অবস্থায় আপনার কাছে যদি একেবারে কোনো আপডেট থাকে সেটা নিয়ে যদি আমাদেরকে একটু জানান।
আমি যেভাবে বিষয়টিকে দেখছি সেটি হচ্ছে, আপনি মাঝখানে একটি শব্দ বললেন যে বাংলাদেশ অর্থাৎ সরকার, এই সরকার যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, আজকে মানে বাংলাদেশ সময় যে দিনটি আজকে আমরা পার করলাম সেই দিনটিতেই আমরা সবাই দেখেছি নিরাপত্তার চাদরে তারা ঢেকে দিচ্ছে পুরো, শুধুমাত্র ঢাকা না সারা দেশ। যে লকডাউনের কথা বলা হয়েছে বা লকডাউন যে কর্মসূচি বাংলাদেশ আওয়ামী লীগ তারা ঘোষণা করেছে, সেটি আমার দৃষ্টিতে বা আমি যদি এইভাবে বলতে চাই, ধরেন অর্ধেক সফলতা এসে গেছে। আর যে গত ১৫ মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, অঙ্গ সংগঠন যেগুলোকে নিষিদ্ধ করা হয়েছে সেগুলোর নেতাকর্মীদেরকে, শত শত নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে। বিগত সময়ে বা স্বাধীনতার পর থেকে বাংলাদেশের রাজনৈতিক যতই উত্থান পতন ঘটেছে, সেগুলো যে এই ২৪-২৫-এর রাজনৈতিক প্রেক্ষাপটগুলো আসলে একেবারেই ভিন্ন ছিল। আওয়ামী লীগের কর্মসূচির বিরুদ্ধে সেটিকে আমি কর্মসূচি হিসেবে দেখতে চাই। এই কর্মসূচিগুলো সরকার একা নয়, তারা তাদের সঙ্গে যারা আছে, যারা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে। ফলে সরকার যখন আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, কিংবা যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ কিংবা যারা ইউনূস বিরোধী মানুষ, এই সংখ্যা অনেক। ইউনূসের বিরুদ্ধে, বিএনপির চাঁদাবাজির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে, এই সবার বিরুদ্ধে গিয়ে এখন ওই যে শত্রু শত্রু মিত্র হয়ে যায়, সেই ইকুয়েশনে আসলে সবাই এখন আওয়ামী লীগের পক্ষে। আওয়ামী লীগকে ঠেকানোর জন্য সরকার ব্যবস্থা নিয়েছে বা নিচ্ছে কিংবা ১৩ তারিখ নিবে। আমি বিষয়টিকে এইভাবে দেখছি, এই সরকারে যারা আছেন তারা নিজেদেরকে রক্ষার জন্য একটি বলয় তৈরি করেছে। তাদের আত্মরক্ষার কৌশল হিসেবেও যেমন পুলিশ হত্যার জন্য দায়মুক্তি নিয়েছে তারা, এইখানে তারা নিজেদেরকে একটি বেষ্টনীর মধ্যে আটকে রাখবেন। যদি কোনো মন্ত্রী, এমপি তো না, উপদেষ্টা পদে যারা আছে তাদের উপরে কেউ কোনো হামলা করে কিনা সেটা যাতে না করে, কারণ তারা এগুলো গত ১৫ মাসে করেছে। তারা এতটাই আতঙ্কিত, শঙ্কিত এবং নিজেদেরকে এখন বিপদগ্রস্ত মনে করছে বলেই তারা এখন পুলিশ, আনসার, এমনকি সেনাবাহিনীকেও তারা অনুরোধ জানিয়েছে।
বিএনপির যে মির্জা ফখরুল ইসলাম মহাসচিব, উনি বলেছেন যে ওনারা ক্ষমতায় আসলে আওয়ামী লীগের সকল মামলা তুলে নেবেন এবং ওনারা বোধহয় গায়ে টোকা লাগাতে দেবেন না আওয়ামী লীগের কোনো কর্মীর বিরুদ্ধে। গত ১৫ মাস আমরা দেখেছি যে সারা দেশে যত মামলা হয়েছে বা যত নির্যাতন, তার একটা বড় অংশ কিন্তু বিএনপির কর্মীদের দিকেই বর্তায়।
এই কথাটা শুনে আমার হাসিই পেল। বিএনপি অ্যাজ এ হোল একটা দেউলিয়া পার্টি, কিন্তু এদের নেতৃবৃন্দ যখন যে সময় যেভাবে কথা বলে, এটা মনে হচ্ছে যে তারা হাসির যোগ্যই বা হাসির পাত্রই তারা। বিশেষ করে আলমগীর, সে একজন রাজাকারের পুত্র, বিএনপির সাধারণ সম্পাদক হয়েছে। তার কাছ থেকে আমরা রেসপন্সিবল কথাবার্তা আশা করি, কারণ একজন পার্টির সেক্রেটারি এটা অনেক অনেক বড় দায়িত্ব। জামাত নেতার বক্তৃতা শুনে তিনি মন্তব্য করলেন যে আমি এই নেতার বক্তৃতা যখন দিচ্ছিলেন তার মাঝে আমি জিয়াউর রহমানকে খুঁজে পেয়েছি, আমার কাছে মনে হলো জিয়াউর রহমান আমার সামনে বক্তৃতা দিচ্ছে। What a shame! সেই জামাত যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল, যারা গণহত্যার দায়ে, যুদ্ধাপরাধের দায়ে তাদের নেতৃবৃন্দ ফাঁসি হয়েছিল, প্রধানের বক্তৃতা শুনে মনে মন্তব্য করেছিলেন যে আমি তার মাঝে জিয়াউর রহমান, তার যে নেতা, তাকে আমি খুঁজে পেয়েছি। এরা সবাই স্বাধীনতার বিপক্ষে, এরা সবাই বাংলাদেশের বিপক্ষে। যদিও বিএনপির প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধা ছিল, খালেদা জিয়া ক্ষমতায় এসে তাকে স্বাধীনতার ঘোষক হিসাবে তারা প্রতিষ্ঠিত করতে চেষ্টা করেছিল। বিশেষ করে বা এই যে বাংলাদেশে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের যে নির্যাতন করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদেরকে ধরে জেলে দেওয়া, পুলিশে সোপর্দ করা হচ্ছে, অপকর্মগুলো এই বিএনপির নেতাকর্মীরা করছে।
তৌফিক মারুফ, আপনার কাছে কি মনে হয় যে ডক্টর ইউনূস আরো কোনো পরিকল্পনা করছে কিনা, তার আজীবন থাকার প্ল্যান, বা সে আদৌ টিকতে পারবে কিনা?
যে কোনো কিছুর বিনিময়ে হোক তিনি চাচ্ছেন তিনি যাতে সরকারে থাকেন, নির্বাচন আর সরকারে থাকার উপায় একটি, নির্বাচনটা না করা। এছাড়া ডক্টর ইউনূসের আসলে দেশে থাকার উপায় নেই, ক্ষমতায় থাকার উপায় নেই। কোনো রাজনৈতিক দল তাকে সমর্থন আর করবে না। নিজেরা যখনই নির্বাচনের প্রশ্নে চলে আসে তখন তাদের যার যার স্বার্থে, মানে আমরা ওই যে বলি না, একটা কথা আছে না যে ইয়ানাপসি ইয়ানাপসি, সেরকম একটি অবস্থায়। আওয়ামী লীগের পরেই বড় রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশের বিএনপি। এটি আমরা অস্বীকার করতে পারি না, করা যাবে না। তাদের বিগত দিনের আমলনামা, তাদের সেই আমলনামার কারণে তারা প্রায়শ্চিত্ত করেছে এবং এখনো করছে। এই প্রায়শ্চিত্ত হয়তো বা সামনেও করতে হবে। জামাতের সঙ্গে দৃশ্যমান যে বিরোধিতা তাদের দেখা যাচ্ছে, এটি যদি প্রকাশ্যে চলে আসে তখন অঙ্কটা কি দাঁড়াবে? এদের কাছ থেকে, ডক্টর ইউনূসের কাছ থেকে একেবারেই প্রকাশ্যে চলে এসে রাজপথে নেমে পড়ে, সেই ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে? কোনোভাবে সেটি সম্ভব হবে কি না ম্যানেজ করা, এটা তো আমরা এর আগেও দেখেছি বিভিন্ন সময়, তাই না? এটা কিন্তু বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধরেন ১৩ই নভেম্বর আমি তো মনে করি যে বিএনপি ভুল সংশোধনের একটি সুযোগ সামনে এসছে। বিএনপি যদি ১৩ই নভেম্বর আওয়ামী লীগকে বাধা দিতে পথে না নামে, এটাও অনেক কিছু। সেই ক্ষেত্রে মানুষ বুঝে যাবে যে তারা আসলেই ডক্টর ইউনূসকে চায় না। যেই কথাটি আপনি বললেন, মির্জা ফখরুল যেটি বলেছে, ওটি মির্জা ফখরুলের কথার কোনো দাম নাই, কিন্তু এটি বাস্তবতা। ওই যে মাঝে মধ্যে বলে দেশে আসতে দিবে না, যারা মুখে বেশি বলে দেশে আসতে দিবে না, আমি তো জানি তারাই আওয়ামী লীগ নেতাদের সঙ্গে ওই রাতে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলেন।
ডক্টর নুরুন নবী, আপনিও কি মনে করেন এই?
আমি প্রশ্নটা বুঝতে পেরেছি। আমি এই জবাবটা দিয়ে আমি ১৩ তারিখের ব্যাপারে মন্তব্য করব।
শিওর।
প্রথমত হলো যে আমি বিএনপির কোন নেতার কথা আমি বিশ্বাস করি না। এরা জাতীয় পর্যায়ে যে ৫-৬ জন লোক আছে, এক একদিন এক একজন এক এক কথা বলে। They are hypocrisy or contradictory remark. মুখ ফুটে হঠাৎ করে বেরিয়ে গেল, সালাউদ্দিন বলল আমরা তো লিখিতভাবে দিয়ে আসছি যে আওয়ামী লীগকে ব্যান করতে হবে। যে ব্যাপারে মন্তব্য করতে যাচ্ছি, আপনি যে অনুষ্ঠানের যে মূল বিষয়টা, শঙ্কিত না হলে যে দলকে তারা ব্যান করেছে আর ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, নেতাকর্মীরা জেলে, সেই দল নিয়ে এত ভয় কেন? তার কারণ হলো তারা বুঝতে পেরেছে তাদের পায়ের তলায় মাটি নেই। কারণ আওয়ামী লীগ মানে আমরা যদি শেখ হাসিনার রাজনীতি অ্যানালাইসিস করি, তাকে আমরা গণতন্ত্রের মানুষ কন্যা বলতে পারি। ৭৫-এর পরে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তিনি জেল, জুলুম এবং হত্যার গুলির সম্মুখীন হয়েছেন। গৌতম লাহিড়ী তিনি প্রশ্ন করেছিলেন যে আপনার বিরুদ্ধে যে এরকম ট্রিলিয়ন ডলারের অর্থ পাচারের যে অভিযোগ, এর ব্যাপারে আপনি কি বলবেন?
জি,
তিনি শেখ হাসিনা সুন্দর জবাব দিয়েছেন যে হ্যাঁ, যে এই অ্যামাউন্টটা বাংলাদেশের ইকোনমিক বাজেটের চেয়ে বেশি।
খুব চমৎকার বলেছেন।
তা আমরা যদি এত পাচারই করতাম তাহলে এই ১৫ বছরে ১৬ বছরে আমরা বাংলাদেশের এত উন্নয়ন কিভাবে করেছি? গণ উত্থানের আগে যে সমস্ত লক্ষণ আমরা দেখেছিলাম সেগুলো এই যে গত এক মাসের বিক্ষোভের মধ্যে দেখতে পাচ্ছি। তো এখন শেখ হাসিনা যে একজন রাষ্ট্রনায়ক, বিশ্বের ৪-৫ জনের মধ্যে একজন, সেটা প্রমাণ হয়েছে উনি এই বর্তমান সংকটে যে ফর্মুলা, যে সমাধানের পথটা দেখিয়েছেন, সেটা কি? যে আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক দল, রাজনৈতিক দল, তারা গণতান্ত্রিক পন্থায় আন্দোলনের মাধ্যমে তারা তাদের অধিকার আদায় করে। সেই জন্যই তিনি ১৩ তারিখের লকডাউনের আহ্বান জানিয়েছেন।
জি, অনেক ধন্যবাদ। তৌফিক মারুফ, আপনি যদি শেষ কিছু বলতে চান, যেটা আসলে যে আপনি একটু বলছিলেনও যে আওয়ামী লীগ অন্য জিনিস, এটা দিয়ে এবং কোনো আহ্বান থাকলে।
আমার কথা হচ্ছে বাংলাদেশের এখন যে একটি অন্ধকার সময়, সেটি দলমত নির্বিশেষে সবার উপলব্ধি করা উচিত। এখন যা অবস্থা তাতে লড়াই ছাড়া কোনো পথ নেই। সেই লড়াই যেভাবেই হোক, এই লড়াইয়ের মাধ্যমেই বাংলাদেশকে অবশ্যই মুক্তিযুদ্ধের বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। যখন ৭১-এর মহান মুক্তিযুদ্ধে যেভাবে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছিল, এখনো আবার এই অন্ধকার কাটানোর জন্য আওয়ামী লীগকে সামনে নামতে হবে।
অনেক ধন্যবাদ আজকের দুজন অতিথিকে। এই সময়ে এসে যে নেতৃত্বের দায়ভার বা যে রকমের লড়াইটা আপনারা করছেন সেটার জন্য আপনাদের প্রতি সশ্রদ্ধ সালাম। আবারও দেখা হবে হয়তো আমাদের কোনো এক অনুষ্ঠানে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আয়োজন। আমরা হয়তো আবারও ফিরে আসবো অন্য কোনো অতিথিকে নিয়ে, এই যে কি হচ্ছে ১৩ তারিখ সেটা নিয়ে।
কথা বলার জন্য, আপনাদেরকে কিছু আপডেট দেওয়ার জন্য। আমি শুধু একটা কথা বলতে চাই, যেটা আমাদের দুজন অতিথি আজকে বলেছেন যে লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। অস্ত্র পরাজিত হবে, ক্ষমতা পরাজিত হবে, জনগণের শক্তির বিজয় হবে। আবারও দেখা হবে। ধন্যবাদ।